ঝকঝকাঝক train চলেছে রাত দুপুরে ওই, train চলেছে train চলেছে ট্রেনের বাড়ি কই। একটু জিরোয় ফের ছুটে যায়, মাঠ পেরুলেই বন, পুলের উপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন। মাঠ ঘাট নদী নালা সব কিছু পেরিয়ে লাল নীল বাতি দেখতে চলে আসলাম জ্যামের শহরে। train মজা, যদি টিকিট পাওয়া যায়, সাবধানে ওঠা যায়, সিট যদি সোজা দিকে হয় আর এই সিট কিনে একটু চেক করে বসা যায়। বর্তমানে আমার মাথায় একটাই টেনশন, এই শহরে যেসব ব্লগার আপু ভাইয়েরা থাকে তারা কি করে তাদের ভয়েস নয়েজ ফ্রি করে দেয়, আমি সেটাই ভাবছিলাম। আজ তিন দিন ধরে ট্রাই করছি একটু ফ্রি কোনো স্পেস যেখানে বসে আমি একটু রিল্যাক্সে ভয়েস দিতে পারবো, সেরকম চব্বিশ ঘন্টার মধ্যে কোথাও সেরকম সাউন্ড ফ্রি রুম আমি পেলাম না বা জায়গা আমি পেলাম না যে আমি একটু ভয়েস দিব। তো তার মধ্যে থেকেই আজ তিন দিন পর একটু ভয়েস দিতে চেষ্টা করছি। আপনারা প্লিজ নয়েজগুলো অ্যাভয়েড করবেন। আপনারা কি ভাবছেন বেড়াতে আসছি? হ্যাঁ বেড়াতে আসছি, তাতে কি হয়েছে, রান্না করব না? এসেই ভাত ধুয়ে বসিয়ে দিয়েছি, সরি চাউল ধুয়ে বসিয়ে দিয়েছি। আর বাসা থেকে কিন্তু সবজি প্যাকেট করে নিয়ে আসছি। বাসায় যা যা ছিল সব কিছু নিয়ে এসেছি। এখানে একটা পেঁপে, লাউ, করলা যা ছিল বাসায় সব নিয়ে এসেছি। এখন আপাতত ভাবছি লাউটাকে কুচিয়ে একটু ভাজি করব। তো লাউটাকে রেডি করছিলাম, কিন্তু আমি পেঁয়াজ খুঁজে পাচ্ছি না। অনেক খোঁজাখুঁজি করে একটাই রসুন পেয়েছি, আর কিচ্ছু নেই। তো রসুনটাকে কুচিয়ে রেখে লাউটাকেও সুন্দর করে গুছিয়ে রেখে ভাবছি এখন রান্না করব কি করে। তেল ছাড়া রান্না করেছি, কিন্তু পেঁয়াজ ছাড়া কি রান্না করা সম্ভব? তো দেখছিলাম এ বাসায় কি কি আছে। যাই হোক ভাগ্যিস তেলটা পেয়ে গেছি। আরও খুঁজতেছি কি আছে কি আছে। পরে দেখলাম বাহ বেশ তেল পেয়েছি, হলুদ মরিচ লবণ সব কিছুই আছে, শুধু পেঁয়াজের অপেক্ষা। এখন কি খাবো, ক্ষুধায় তো পেট চোচো করছে। খুঁজে পেয়ে গেছি একদম ডায়মন্ড। পরে আমি কিছু খেয়েছি, মেয়েকেও ধরিয়ে দিয়েছি, সে তো পেয়ে মহাখুশি, নিয়ে সোজা চলে গেছে, গপ গপ করে খাচ্ছে, সেও ক্ষুধায় একবারে পাগল। এদিকে ঢাকা শহরের গ্যাসের অবস্থা দেখে তো আমার মাথায় হাত, এই ভাত কবে হবে আর কবে খাবো, এটা কি সম্ভব? হায় আল্লাহ। পরে রেডি হয়ে বাইরে চলে গেলাম, এই ভাত আর খাওয়া হবে না। এক ঘন্টা পরে ভাতের অবস্থা এই মাত্র বলক হওয়ার চেষ্টা করছে। তো এভাবেই রেখে আমি কিন্তু চুলার জাল বন্ধ করিনি, এভাবেই সব গুছিয়ে রেখে চলে গেলাম নিচে। পেটে তো কিছু দিতে হবে। তো বের হয়ে ভাই যেটা দেখলাম, ঢাকা শহর আর ঢেকে নেই, পুরো উন্মুক্ত হয়ে গেছে আর খাওয়ার শহর হয়ে গেছে। লিটারেলি ঢাকা শহর খাওয়ার শহর হয়ে গেছে। কেন এত হেলদি এইসব কিউট কিউট আপুরা, রাস্তায় বেরোলেই দেখা যায় এত সুন্দর সুন্দর আপুরা, এদের দেখলেই মনে হয় আচ্ছা, বাকিটুকু নাই বললাম, কিন্তু মাইন্ড করো না পুরা, কিন্তু সত্যি কথা ঢাকা শহরে মানে প্রত্যেকটা বর্গ সরি মানে পায়ে পায়ে বর্গ কিলোমিটার বললেও না বেশি হয়ে যাবে, একটা দোকানের সাথে আর একটা দোকান লেগে আছে, আর প্রত্যেকটা দোকানের সামনে ফাস্ট ফুড দিয়ে ভরা। এত এত খাবার দেখে নিজেকে কন্ট্রোল করা কিন্তু কঠিন, তারপরও নিজের লোভকে কন্ট্রোল করে কোনো মতে একটু মোরগ পোলাও খেয়ে বাসায় চলে আসলাম। আর আসার সময় কিন্তু আলু, পেঁয়াজ, ডিম, দুধ সব কিনে নিয়ে এসেছি, কালকে রান্না করবো বলে। আর আমরা কার বাসায় আসলাম, কেন আসলাম সব কিছু বলবো পরের ভিডিওতে।